যে কথা বুলি সুবিধা নাই যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের এখানে প্রতিনিধি আছে সব আইন সংস্থাকে বাইরে তাদেরকে জানাবেন আমরা আপনাদেরকে পূর্ণ সঠিক করবেন নিঃসংগতি ব্যবসা করবেন কোনো ভাইবি নাই কেউ দুষ্কৃত করে আসলে তাকে থানায় গিয়ে দেবেন বা আটকে রাখবেন আমাদের নেতা কর্মীদের খবর দিবেন আমরা আছি আপনাদের সাথে এটা দলে দুজন বিএনপি নেতা কর্মীরা আছে আপনাদের কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই তো যে কোনো সমস্যা আসলে জানাবো আমাকে আপনাদের সমস্যা আছে আপনারা ভয় পাবেন না কেউ যদি এখানে ধ্বংস ধস্ত কিছু করতে আসে চাঁদাবাজি করতে আসে কবর করতে আসে আমাদের বিএনপি নেতা কর্মীরা যারা আছে আমি আছি খবর দেবেন বন্ধু ভাই আছি ওনাকে ফোন করবেন ঢাকা মহানগরের বিএনপির প্রেসিডেন্ট আর সবচেয়ে বড় কথা হচ্ছে বসায় রাখবেন আইন শৃঙ্খলা এবং আমাদের যদি কোনো লোক হয় আমাদের নাম করে দিয়ে তাদেরকে আমরা সারা বাংলাদেশের কোন সন্দেশ আমরা আপনাদের থাকবেন সমস্যা নেই আমরা আপনাদের সাথে আছি

আমি ওলাই যাব ए ए इकन सराव तो सराव ए ओ सर तो पी से आओ तारक और वो यार तू ये कैसा है हम बोलते हैं हम भाई मार के तो পক্ষ থেকে দেশটা তারিক রহমান নির্দেশনা দিয়ে দিচ্ছে সারা বাংলাদেশ দখল মুক্ত হবে কোন দলের লোকজন যে সন্ত্রাসী তাকে আমরা প্রতিহত করবো ব্যবসায়ীদের আমরা সহযোগিতা করব অন্তর্থীরা আমি সরকারকে সহযোগিতা করব আইন সংস্থা রক্ষাকারী ভাইদেরকে আমরা সহযোগিতা করব জন্য একটি আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয় এই শৈ্য রক্তের দিনে যে গণতন্ত্র দিয়েছে সেই গণতন্ত্রদের ঘনিষ্ঠাত না হয় সেই জন্য আমরা বিএনপি পরিবার সকল শ্রেণীর মানুষের পাশে থেকে তাদেরকে আমরা সহযোগিতা করবো এই জন্য আজকে আমরা এই এলাকায় এলাকার জনগণের সাথে জাতি স্থাপনা মানুষের সম্পদ রক্ষার জন্য গত পাঁচ তারিখ থেকেই আমাদের বিএনপি নেতা কর্মীরা আমরা সর্বত্র চেষ্টা করছি এবং আমরা সফলও হয়েছি বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে অর্থাৎ আমাদের দল এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশ আমরা এখানে রাস্তায় আছি মাঠে আছি ব্যবসায়ীদের সাথে আছি জনগণের সাথে আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করছি আমি আবার আপনাকে বলতে চাই আছে হয়েছে তাদের যা আছে আছে তারা বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে আমাদের দলের পক্ষ থেকে এলাকার জনগণের সাথে থেকে তাদের যানমালের নিরাপত্তা করে আমাদের দায়িত্ব আমরা সেই কাজটি করছি এবং সেটাতে আমরা সফল হচ্ছি আমাদের পার্টি অফিসে যেতে হবে আমরা সকলে এখান থেকে করে আমরা পার্টি অফিসে অভিমুখে যাবো আপনাকে ধন্যবাদ পেলার সঙ্গে ভাই মোতালে পেলার সঙ্গে বাইরে আমার কাছে তাড়াতাড়ি নেতৃবৃন্দ যে ব্যবসায়ী যে অঞ্চলের বিভিন্ন ব্যবসায়ী আপনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে আমরা এখন স্পষ্টভাবে আক্রান্ত করতে চাই পূজা আমাদের পার্টির ভারতন্ত চেয়ারম্যান কারেন্টার নির্দেশ আপনারা জানেন সারা দেশে পানিতে সুযোগ সন্ধানী যদি কেউ জড়িত থাকে আমাদের দলের যে প্রতি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে তাদেরকে আপনাদের সকলে

আমরা এখানে এসেছি শেষ কষ্ট ভারপ্রাপ্ত নিয়ে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রদায়ক জ্যালিক্রমণের শেষ কষ্ট বাদ্তা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি আপনারা দিকেছেন ইতিমধ্যে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর কুক্ষি মিলিয়ে দিয়ে আহ্বান সাবেক ছাত্র নেতা সবাই কিছু বলেতাম রবীন্দ্রনাথ মন্ত্র ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে এই ধানমন্ডি কলালের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনগণ রবীন্দ্রনাথ রবিবার আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের মাঝে উপস্থিত হয়েছে

আমরা আপনাদের সাথে আছি দল আপনাদের সামনে আছে আপনাদের সাথে আছে আপনারা ভীত হবেন না করবেন নিঃসংকটে করবে। আপনারা অভারকে যাচ্ছি আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি দল এবং আমরা এখানে আছেন ঢাকা মহানগর বিএনপির স্বপ্ন দিয়ে হবে গোপী লাল আছেন আমাদের এবং দলের সংগ্রামের ভাই আছেন আমাদের কৃষকতা সাধারণ সম্পাদক পাবন ভাই আছেন আমরা কথা দিয়ে যাচ্ছি আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের দায়িত্ব আটকে রাখবেন আবারও বলছে আইনজীবীতা হাত দেবেন প্রয়োজনে আমাদের ফোন দেবেন আপনারা ভালো থাকুন নিরাপদে থাকুন

এলাকার ব্যবসায়ী বিন্দু মার্কেটের ব্যবসায়ী বিন্দু এবং আমাদের সাংবাদিক বন্ধুরা আজকে আমরা ঢাকা মহানগর উদ্যোগে আমরা এলাকায় নিয়েছি ব্যবসায়ীদের হাতে দাঁড়ানোর জন্য আমাদের পার্টির ভারতপ্ত চেয়ারম্যান শেষ নয় তারেক রহমানের নির্দেশনা তারেক রহমানের নির্দেশ তখন মুক্ত হবে তারা ঢাকাদের দখলকারী সে যাই হোক তাকে আমরা বিএনপির পক্ষ থেকে সকল বঙ্গ সংগঠনের আদর্শের সৈনিকদেরকে সাথে নিয়ে তাদেরকে আমরা দক্ষিত করব এই সংঘাতকে বুকে ধারণ করে ইতিমধ্যে আমরা গত কয়েকদিন যাবত বিভিন্ন জায়গা যাচ্ছি সেখানে সমস্যা আমরা সমাধানের চেষ্টা করছি প্রিয় বন্ধুরা আমরা বলতে চাই হাজার শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আমাদের ছাত্র জনতা গণপ্রথানের মধ্য দিয়ে সেই স্বৈর শাসক শেখ হাসিনা সরকার যেতে বাধ্য হয়েছে আমাদেরকে বুঝতে হবে স্বৈত্য দপ্তরের সাথে আমাদের নেই মেরি করা চলবে না গণতন্ত্রের যে গণতন্ত্রকে পুনরুদ্ধার করা হয়েছে সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকভাবে রক্ষিত হবে সেই গণতন্ত্রের সুফল যাতে সকল মানুষ পেশাদেবীর শ্রমিক জনতা ব্যবসায়ী সাধারণ মানুষ সেই গণতন্ত্রের সুফল ভোগ করতে পারে

অতীতে যেভাবে আপনারা ব্যবসা করেছেন আমরা আপনাদের ব্যবসায়িক কন্ট্রাণে আমরা জানিয়ে দেব যদি আমাদের দলেরও যদি কোন লোক হয় এবং কোন সন্ত্রাসে সে যে হোক যে দল হোক আমরা একটি গণতান্ত্রিক দলের কর্মী হিসাবে আমাদের দায়িত্ব পাশে তারা আমাদের পার্টির ভারত চেয়ারম্যান তার একটু আমাদের নির্দেশনা সারা বাংলাদেশকে দখলমুক্ত করতে হবে সেই দেশ পরিচালনা করার জন্য আছে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আছেন তাদেরকে আমাদেরকে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হবে একটি সুন্দর বন্ধ করতে চাই যে বক্তাদের জন্য সেই বক্তাদের জন্য দীর্ঘদিন কারাগারা সেই গণতন্ত্রের জন্য তারেক রহমানকে একটি এবং একটি মতো গিয়ে বাংলাদেশে বাধা দেওয়া হয়েছে সেই গণতন্ত্রকে আমরা সুন্দরভাবে আরো যেন উপভোগ করতে পারি আমরা ব্যবসায়ীদেরকে অনুরোধ করবো তারা আরো অবগত করবেন আমাদেরকে অবগত করবেন পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষণের আইন তাদের সহযোগিতা নিয়ে আমরা আপনাদের পাঠিয়ে আইন আমরা কেউ আমাদের মিডিয়ার হাতে নেব সেখানে সমস্যা